একটা সময় প্রায় প্রতিদিন শোবিজ নিউজের শিরোনাম হতেন বলিউড অভিনেত্রী মল্লিকা। সে সময় ইমরান হাশমির সঙ্গে তার রসায়নের আলোড়ন ফেলেছিল। এরপর গত কয়েক বছর বলিউড থেকে কিছুটা দূরেই ছিলেন। ভক্তদের জন্য সুখবর হলো, দুই দশক পর আবারও হিন্দি সিনেমায় ফিরছেন মল্লিকা। ভিকি বিদ্যা কা উয়ো ওয়ালা ভিডিও ছবিতে দেখা যাবে তাকে। ছবিতে এক আধুনিক নারীর চরিত্রে দেখা যাবে মল্লিকাকে। সম্প্রতি সিনেমাটির ট্রেলার মুক্তি পেয়েছে। ছবিটি বড় পর্দায় আগামী ১১ই অক্টোবর মুক্তি পাবে বলে জানা গেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড ইন্ডাস্ট্রিতে তার এক ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন অভিনেত্রী। এক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এক সহ অভিনেতা তাকে যৌন হেনস্থা করেছিল বলে অভিযোগ মল্লিকার। অতীত খুঁড়ে বের করলেন সেই ভয়াবহ স্মৃতির কথা। দুবাইয়ের একটি ছবি শুটিং করতে গিয়ে তার এই অভিজ্ঞতা হয়েছিল বলে জানান অভিনেত্রী। ছবিতে ছিলেন প্রথম সারির একাধিক তারকা। এই সাক্ষাৎকারে মল্লিকা বলেন, দুবাইয়ে একটি বড় মাপের ছবি শুটিং করছিলাম। বেশ কয়েকজন বড় তারকা ছিলেন সিনেমায়। হোটেলে দৈনিক রাত ১২টায় আমার ঘরে এসে কড়া নাড়তেন সিনেমার নায়ক। এত জোরে কড়া নাড়তেন যে আমি ভাবতাম দরজাটা বোধহয় ভেঙেই গেল। নায়ক আমার শোবার ঘরে আসতে চাইতেন। আমি জানতাম এটা আমি কখনোই হতে দেব না। এরপর ওই নায়ক আর আমার সঙ্গে কোনো কাজ করেননি। এমন অভিযোগ আনলেও ওই নায়কের নাম উল্লেখ করেননি মল্লিকা। অভিনেত্রীর এমন বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সিনেমায় বর্ণনা শুনে নেটিজেনরা অনুমান করছেন মল্লিকা হয়তো ২০০৭ সালের সিনেমা ওয়েলকামের কথা বলছেন। দুবাইতে এই ছবির শুটিং হয়েছিল। সিনেমায় মুখ্য অভিনেতা চরিত্রে অভিনয় করেছিলেন অক্ষয় কুমার। তাই নেটিজেনদের প্রশ্ন, অভিনেত্রী কি অক্ষয়ের উপর আঙ্গুল তুললেন? বিনোদনের নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।